হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম Salman Gappy Jone থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি বাচ্চার ট্যাঙ্কগুলো একটু পরিষ্কার করব। কিভাবে পরিষ্কার করি সেটা আপনাদেরকে দেখাবো। এই যে নিচের যে ময়লাগুলো আছে দেখবেন সবগুলো ময়লা কীভাবে পরিষ্কার হয়ে যায়। আমি কিভাবে আস্তে আস্তে এই ময়লাগুলো পরিষ্কার করব সেটা আপনাদের সামনে তুলে ধরবো। দেখি এই ময়লাগুলো যে আছে সেগুলোরে আমি এই যে একটা ছোট্ট একটা পাইপ, এয়ার পাম্পের যে পাইপ আছে এই পাইপ দিয়ে আমি পরিষ্কার করে নেব। এই যে পাইপটা দিয়ে দিলাম। পাইপটা দিয়ে দেওয়ার পর আমি এই লেন থেকে একটু চুম্বক দিয়ে পানিটা, এই যে দেখুন এবার এদিকে এই যে পানিটা আসতেছে, এই যে পানি আসতেছে, এই যে এখান থেকে, এই যে নিচ থেকে দেখুন এই যে ময়লাগুলো কীভাবে চলে যায় দেখবেন। এই যে এটা ময়লাগুলো পরিষ্কার হয়ে যেতেছে। এই দেখুন ময়লাগুলো কীভাবে পরিষ্কার হয়ে যেতেছে। তো এই ময়লাগুলো পরিষ্কার করতে করতে আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখাতে চাই। এটা অনেক নোংরা ছিল, এটা একটু পরে দেখবেন পরিষ্কার, আমি আস্তে আস্তে পরিষ্কার করে ফেলবো। তবে এটার আগে আমি আরও একটা জিনিস দেখাতে চাই, যেটা হচ্ছে আমার রেড টেল প্লাটিনাম ডাম্বোয়ের এটায় বেবি দিয়ে দিছে। এই যে দেখুন রেড টেল প্লাটিনাম ডাম্বোয়ারের কোয়ালিটি। এই হচ্ছে আমার রেড টেল প্লাটিনাম ডাম্বোয়ারের মেল, লুকিয়ে থাকে খালি। এই যে দেখুন এখানে অনেকগুলো বেবি দিছে। ওই যে নিচে দেখুন অসংখ্য বেবি, যে অনেকগুলো বেবি আছে নিচে। প্রায় 40 থেকে 50টা বেবি পাবো আমি আশা করতেছি। কিন্তু আমি এই বাচ্চাগুলো যখন কালেক্ট করব সেটা আপনাদেরকে দেখাবো। কালেক্ট করার পর আমি গোনার পর আমি বলতে পারবো যে কতগুলো বেবি আমি এখান থেকে পাই। এই যে চারিদিকে বেবি আছে, এদিকেও আছে, ওদিকেও আছে। এই যে মেলটা চলে আসছে। এই যে দেখুন রেড টেল প্লাটিনাম ডাম্বোয়ারের মেলটা আমার। তো এইখানে আছে কিছু শর্ট টেলের বাচ্চা আর আছে কিছু কোবরা গাপ্পির বাচ্চা। তো এইখানেও কিছু কোবরা গাপ্পির বাচ্চাও আছে, একটু ছোট ছোট আর কি, এগুলো থেকে বেশি। এখানেও কিছু কোবরা গাপ্পির বাচ্চাও আছে আর রেড টেল প্লাটিনাম ডাম্বোয়ারের সবগুলাই বেশিরভাগ। 2-4টা নিয়ন ব্লু আছে এখানে। এগুলো মিলিয়ে দিলে তারপরে এটা সেট আপ দেওয়া। আর এ হচ্ছে সবগুলো শর্ট টেলের বাচ্চা, এগুলো হচ্ছে সব শর্ট টেলের বাচ্চা, এটাও আমি পরিষ্কার করব। আর এখানে আছে 24K gold, full gold guppy. এগুলোর এই যে বাচ্চা কাচ্চা এই যে দৌড়াদৌড়ি করতেছে। এই যে এখানে এক পেয়ার বিডিংয়ে বসানো ছিল। এই দেখুন, এই হচ্ছে 24K gold, এটার এক পেয়ার বিডিংয়ে বসানো ছিল। এখানে বিডিংয়ে বসানো আছে, এগুলোর বাচ্চা কাচ্চা হচ্ছে এগুলো।
তো ওগুলা দেখতে দেখতে আমার মোটামুটি এদিকে ট্যাঙ্ক পরিষ্কার করা হয়ে গেছে। আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে ট্যাঙ্ক পরিষ্কার করতেছি। তো সবগুলা কাছাকাছি তো, যে কারণে করতে পারতেছি। এক হাত দিয়ে ট্যাঙ্ক পরিষ্কার করা আর এক হাত দিয়ে ভিডিও করা খুবই কষ্টকর। আমার এখানে ভিডিও করার জন্য কেউ নেই, একা একাই সব কিছু করতেছি। তো মোটামুটি 90% পরিষ্কার হয়ে গেছে। আমি দেখাবো, এই যে দেখুন পরিষ্কার হয়ে গেছে, অনেক পরিষ্কার হয়ে গেছে এগুলা। এখন আর এইটাতে আর খাবার, অবশিষ্ট খাবারও নেই, বা ওদের মল যে ত্যাগ করছে সে মল ত্যাগ করাও নেই, হাগু টাগু কোনো কিছু নেই ওদের। এগুলো সবগুলাই এখন এটা হচ্ছে বলের কালারগুলো বাকি আছে। এটা বলের কালার, গামলার কালার ছিল লাল বলের মধ্যে একটা গ্রে কালার পড়ে গেছে। এই যে দেখুন পুরো পরিষ্কার হয়ে গেছে। এখন আমি যদি বলি তাহলে আমি এইটা পরিষ্কার করবো এখন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।